এই কথা এই কাম করছে, দশ বছর পরে নামাজের ভিতরে এই ঘটনা মনে পড়ে গেছে। হয় না এরকম? হয়নিও? কথা কয় না, হয়নি? নামাজের ভিতরে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর আগের ঘটনা মনে হয়ে যায়। এই জিনিসটা মনে হবে না কখন? যখন আমার মন দিল থাকবে আল্লাহর দিকে, এমন থাকবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে কি করতেছেন, দেখতেছেন, তখন আমার মন এদিক সেদিক যাবে না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমের মধ্যে সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, প্রকৃত মুমিন তারা, ওই সমস্ত মুমিন মুমিনগণ সফল কাম হয়ে গেছে যারা নামাজের মধ্যে বিনয়ী, যারা নামাজের মধ্যে কি বিনয়ী। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা কথা কম বলে, কি কম বলে? যারা কথা কম বলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আফসোসের বিষয় হচ্ছে, পরিতাপের বিষয় হচ্ছে, আমরা তারা কথা কম কয় না বেশি কয়? কথা কয় না, কথা বেশি কয় না, অযথা কথা বেশি কয়। যেই কথাটা প্রয়োজন নাই ওই কথাটাও বলে, একেবারে কথা বলতে থাকে, কথা বলতে থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রকৃত মুমিন ওই মুমিন, সফল কাম ওই মুমিন যেই মুমিন কথা কথা কয় না, কথা কম বলে। যখন মানুষ কথা কম বলবে, যখন মানুষ জবানকে হেফাজত করবে, তখন জবান দ্বারা সে অনেক গুনাহ থেকে হেফাজত পেয়ে যাবে। অনেক গুনাহ থেকে কি পেয়ে যাবে? হেফাজত পেয়ে যাবে। যখন কথা কম কয়, আমার মিছা কথা, মিছা কথা কম লাগবো। কথা যদি কম কই মিছা কথা কম লাগবো। যদি আমি কথা কম বলি আমার মিথ্যা কথা বলতে হবে না। যদি আমি কথা কম বলি, হ্যাঁ, আমার দ্বারা, আমার জবান দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না। যদি আমি কথা কম বলি আমার জবান দ্বারা অন্য মুমিন কষ্ট পাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কথা কি বলা, কথা কি বলা, কম বলা। তিন নম্বর হচ্ছে যাকাত আদায় করা। কি আদায় করা? কি আদায় করা? যাকাত আদায় করা। আফসোসের বিষয় হইছে আমরা তো এমনভাবে যাকাত আদায় করি, দুই তিনজন দুই তিনটা টিয়ার মালিক হইয়া গেলে গা, দুই তিনটা শাড়ি কিনা রমজান মাস সারাটা এলাকার ভিতরে মাইক দিয়া ডাইকা বেডিয়ে টানি একশো শাড়ি দেই তিরিশটা। আরো জোরে আসেনি এখানে মুরব্বী, তার কটা কাঁচা পয়সা হইছে, তে সুদে টিয়া লাগাইছে। এ বড় বড় আমরা জানি না তোর টিয়া কেমন হইছে, তে ডাহা এক হাজার কর্মচারী টিয়া এক মাসের বেতন মাইরা দিছে, এমনে মাইরা গরিবের হক মাইরা তে টিয়াওয়ালা হইছে। আইসে রাতে গ্রামের ভিতরে দানবীর হয়ে গেছে গা, তে বাইতেছে রমজান মাসটা আইছে, তে এক এই তিরিশটা শাড়ি কিনছে, কিনা পুরাটা ইউনিয়ন মাইকিং করছে, বেডিয়াইতেছে একশো, তে শাড়ি দিছে তিরিশটা, ফিরত গেছে আরো সত্তর জন। তাইনের এই জাকাত নট, তাইনের জাকাত নট, এই তাইনের জাকাত হবে না, বরঞ্চ ওই যে সত্তর জনের শাড়ি দিছে না, সত্তরটা সাপ কবরের ভিতরে দিব।
সত্তরটা সাপ কবরের ভিতরে কি করব? দিব। দান করার ক্ষেত্রে খুব হুঁশিয়ার। এখন আরো একটা কথা যেন কেমন লাগে, মাসালা ক্লিয়ার করন লাগে, বুঝন লাগে। প্রায় সময় আমরা মজলিসের ভিতরে কালেকশন হয়, প্রায় সময় মাহফিলও কালেকশন হয়। এই যে এদিন দেখলাম মুস্তাক ফয়েজীর মাহফিলও এক বরবরায় কয় কখন আইয়া এ এ দান করন বলে ভালো না, এই কথা কইয়া লাইছে। এক বরবরা মাহফিলে এই কথা কইছে, তো মুস্তাক ফয়েজী হুজুর আবার কইছে, এই এই আরে বাবা, মুস্তাক ফয়েজী হুজুর আবার কইছে আপনি মাসালা জানেন না, মাসালা হইল এই, যদি ভরপুর কোনো মজলিস থাকে আর মজলিসের ভিতরে কালেকশন হয়, তখন আপনি চিল্লাইয়া দিবেন যেন আপনার দেখা দেখি আরেকজন দেয়, আপনার দেখা দেখি আরেকজন দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের কালেকশন করত মজলিসের মধ্যে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমি একশত ইয়ে দিব, কি দিব, এ উট দিব। তখন সেই আল্লাহ নবী কয় মানি না। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে একশো উটের সাথে একশো লোক দিব। তারপর নবী কয় মানি না। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আবার বলতেছে আমি একশো তরবারি দিব। এভাবে ছয়শো পর্যন্ত গেছে। তার মানে বোঝা গেল যখন কোনো মজলিসের ভিতরে হবে তখন আওয়াজ করে দিতে হবে, কিন্তু যখন গুরু গোপনে দান করব, যখন নিজে নিজে দিব, তখন কিভাবে দিতে হবে? গোপনে দান করতে হবে। কথা বুঝছেন নি? যখন কোনো মসজিদও দেয় সুপ্পে গিয়া, যখন কোনো মসজিদও দেয় সুপ্পে গিয়া, যখন কোনো এতিম মানুষের দেয় সুপ্পে গিয়া, যখন কোনো এতিম মানুষের ঘর তুলে দেয়, তখন কি করতে হইব? তখন কি করতে হইব? চুপি চুপি দিতে হইব। আর যখন কোনো মজলিসের ভিতরে দিব তখন চিল্লায় চিল্লায় দিব যেন আমার দেহা দিয়ে আরেকজন দেয়। তখন প্রতিযোগিতা লাগতে হইব, প্রতিযোগিতা করতে হইব যে কার চাইতে কেডা বেশি আল্লাহ রাস্তার মাঝে খরচ করতে পারে। কিন্তু না, আমরা তারা প্রতিযোগিতা লাগে কাটতে বেশি কেডায় খেত কিনতে পারে, আমরা তারা প্রতিযোগিতা লাগে কাটতে বেশি কেডায় গুনাহ করতে পারে, আমরা তারা প্রতিযোগিতা লাগে কার থেকে কেডায় বেশি নামাজ ছাইরা দিতে পারে, আমরা তারা গুনার প্রতিযোগিতা করে। আল্লাহ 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 আল্লাহ। ওই যে যেই কথাটা বলছিলাম সূরা মুলুকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি হায়াত এবং মৃত্যুর সৃষ্টি করছি রে বান্দা। আমি জিজ্ঞেস করলাম আল্লাহ কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি হায়াত এবং মৃত্যু সৃষ্টি করছি দুনিয়ার মধ্যে, তোরারে সুন্দর করে একটা পাসপোর্ট দিছি, একটা ভিসা দিছি, একটা নির্দিষ্ট সময় দিছি, সিলমাইরা দিছি, দিয়া দিছি, যা বালা কাম কর। যদি বালা কাম করস তোরার আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় আসলো তোরা ওই জায়গার মধ্যে থাকবি। আর যদি বালা কাম না করস তাইলে জাহান্নামে যাইবি। আল্লাহর কি দোষ? আল্লাহ সুন্দর করে ভিসা পাসপোর্ট দিয়া দুনিয়া পাঠাই দিছে। এখন কইবেন হুজুর ভিসা পাসপোর্ট কোনটা? আমরা যে বডিটা আছে এটার নাম হইছে পাসপোর্ট, আর রূহ নামক আল্লাহ যে জিনিসটা দিছে ওইটা হইছে ভিসা। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ এগুলা দিয়া নির্দিষ্ট সময় দিয়া পাঠাই দিছে দুনিয়ার মধ্যে ভালো আমল করার জন্য, আহসানু আমালা, ভালো আমল করার জন্য। আজকে আমি দুনিয়ার মধ্যে আইলাম, আজকে আইসা হারামের মধ্যে লিপ্ত হইলাম, আজকে হারাম খাইতেছি, আজকে হারাম পড়তেছি, আজকে হারাম ধরতেছি, আজকে হারাম ভাবে চলাফেরা করতেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশগুলা করছে ওইগুলা আমি মানতেছি না। দেখেন আমরা তো প্রায় রাত্রে মাহফিল শেষ করি, করি না? কথা কয়, রাত্রে মাহফিল শেষ করি না। আপনারা তো মনে করেন যে এগারোটা বাজলেই বাসায় চলে যাবেন। দেখেন এখানে বাইজে গেছে অলরেডি নয়টা সাত। আমি এখান থেকে মাহফিল শেষ করতে করতে কয়টা জানি না, এখান থেকে বাইরে আমার বাড়ি পর্যন্ত যাইতে যাইতে মিনিমাম রাত্রের তিনটা, কয়টা? রাত্রের তিনটা বেজে যাবে। তিনটার সময় আমি নিরিবিলি যাব। আমি প্রায় গাড়িতে বসে চিন্তা করি, আহারে পুরাটা রাস্তা নিরিবিলি, কোথাও কেউ নাই, একটা পশু নাই, একটা পাখি নাই, একটা গরু নাই, একটা ছাগল নাই, কিছুই এই রাস্তার মধ্যে নাই, কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখতে পারতেছি না। আহা, সবাই ঘুমে। এখন তো আমার রব আমাকে ডাকতেছে, যেই মালিক আমাকে বানাইলো, যেই মালিক আমাকে পাঠাইলো, যেই মালিক আমাকে এত নিয়ামত দিল, না চাইতে যেই মালিক আমাকে এত কিছু দিচ্ছেন, রিজিকের মতো নিয়ামত দিচ্ছেন, চলার মতো তৌফিক দিচ্ছেন, যে মালিক দেখার মতো নিয়ামত দিচ্ছেন, যে মালিক আমাকে সর্বাঙ্গনে সর্বদিক থেকে নিয়ামত দিচ্ছেন, আমার মনের ভিতরে লুকায়িত কষ্টগুলা, আমার মনের ভিতরে লুকায়িত দুঃখগুলা আমি দুনিয়ার কারোর সাথে শেয়ার করতে পারি না। আমার বেস্ট ফ্রেন্ড আছে, আমার কত বন্ধু বান্ধব আছে, আমি তাদের সাথে শেয়ার করতে পারি না। পৃথিবীর মধ্যে আমার সবচাইতে কাছের মানুষ, আমার সবচাইতে ঘনিষ্ঠ হচ্ছে আমার স্ত্রী, যে আমার সব কিছু দেখার অধিকার রাখে, তাকেও আমি ওই আমার মনের দুঃখগুলা বলতে পারি না। এখন রাত্রের তিনটার সময় যখন বাসায় যাই, মাঝে মাঝে অজু কইরা ঠান্ডা পানির মধ্যে অজু টজু কইরা সেজদার মধ্যে গিয়া চোখের পানি ছেড়ে, যদি শুধু আমি না আমরা সবাই চোখের পানি ছেড়ে আমাদের মনের ভিতরে লুকায়িত যেই দুঃখগুলো আছে, আমাদের মনের ভিতরে লুকায়িত যেই কষ্টগুলো আছে, আমাদের মনের ভিতরে লুকায়িত যেই ব্যথাগুলো আছে, এই ব্যথাগুলো যদি আমাদের বন্ধুর সাথে শেয়ার করি, আমরা যদি আমাদের মুনিবের সাথে শেয়ার করি, আমরা যদি আমাদের মালিকের সাথে শেয়ার করি, তাহলে কেমন হবে? আল্লাহু আকবার, কেমন হবে মনে করুন। নিরিবিলি নিস্তব্ধ রাত্র, যেই রাত্রের শপথ আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাত্রের শপথ করছেন, একেবারে গভীর অন্ধকারে, একেবারে অন্ধকারে যখন পুরোটা আকাশ ছেয়ে যায়, এমন একটা রাত্রির শপথ কে করছেন? আরো জোরে বলি, কে করছেন? আল্লাহ। এই অন্ধকারে যদি আমরা মালিকের কাছে চাইতে পারি, আলা ইন্না আউলিয়া আল্লাহর অন্তর্ভুক্ত হয়ে যদি আমরা আমাদের বন্ধুর কাছে চাইতে পারি, যদি আমরা আমাদের মুনিবের কাছে চাইতে পারি, তাহলে কি আমাদের দুনিয়ার মধ্যে কোনো টেনশন থাকবে? কথা বলে না, টেনশন থাকবে?